আপনারা যারা সাব এজেন্ট নিতে যাচ্ছেন 1xBet, তাদের কিন্তু এই ভিডিওটা একদমই সেরা একটা ভিডিও হবে, কারণ অনেকেই কিন্তু সাব এজেন্ট নিয়ে প্রতারিত হয়েছে। সে সকল প্রতারণা থেকে সাবধান হন এখনই এবং এই ভিডিওটা কন্টিনিউ দেখেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে আপনাদের সাব এজেন্ট নিয়ে বিজনেস করার। আর আমাদের যে গ্রুপটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে অল এজেন্ট ব্রাদার্স নামের, এটা আমাদের হচ্ছে প্রিমিয়াম গ্রুপ। এই গ্রুপেই কিন্তু আমরা সকল ধরনের লেনদেন করে থাকি। দেখেন আমাদের সাথে কিন্তু অনেক অডিয়েন্স আছে, তারা কিন্তু আমাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করছে এবং তারা কিন্তু বিজনেস করছে সাব এজেন্ট নিয়ে। এবং আপনার যদি ভালো মানের একটা অডিয়েন্স থাকে তাহলে আপনি কিন্তু সবথেকে বেশি ভালো হবে আপনার আমাদের সাথে যোগাযোগ করার, কারণ এটাই সুযোগ। সুযোগ কখনো বারবার আসে না। যদি আপনার মনে হয় বা আপনি আগ্রহী হন যে ঠিক আছে আমি বিজনেস করব এবং মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করব, তাহলে আপনি সাব এজেন্ট নিতে পারেন আমাদের কাছ থেকে। অল এজেন্ট ব্রাদার্স এই টেলিগ্রাম গ্রুপটা হচ্ছে আমাদের প্রিমিয়াম গ্রুপ। এই গ্রুপে কিন্তু সকল ধরনের সাব এজেন্টদের সাথে আমাদের কন্ট্যাক্ট হয় এবং তাদের সাথে যত ধরনের ট্রানজেকশন রয়েছে মুভ ক্যাশের, সকল ধরনের ট্রানজেকশন কিন্তু এখান থেকে করি আমরা। এবং আপনিও কিন্তু যদি আমাদের সাথে জয়েন হন এবং সাব এজেন্ট নেন আমাদের মাস্টার এজেন্টের আন্ডারে, তাহলে কিন্তু আপনিও এই গ্রুপে জয়েন হতে পারবেন এবং আমাদের সাথে ট্রানজেকশন করে নিতে পারবেন এবং আপনার বিজনেসটা গ্রো করায় নিতে পারবেন। এবং আপনি কিভাবে স্টেপ বাই স্টেপ কাজ করবেন, কিভাবে মান্থলি আপনি 50 থেকে 70 হাজার ইনকাম করবেন, তারপর পরের মাসে কিভাবে 1 লাখ টাকা ইনকাম করবেন, সেই সকল প্রসেস কিন্তু ভিউয়ার্স আমাদের কাছ থেকে আপনারা জানতে পারবেন। যেহেতু আমাদের আন্ডারে হচ্ছে আপনারা সাব এজেন্ট নিয়ে কাজ করবেন, সেহেতু অবশ্যই আমি আপনাকে এতটুকু করে দিতে পারি যে কিভাবে আপনি হচ্ছে আপনার বিজনেসটা গ্রো করবেন। আর যারা এই বিষয়ে আগ্রহী, যারা অলরেডি কাজ করেছেন, যদি এমন ব্যক্তিও থেকে থাকেন যাদের অনেকগুলো ইউজার রয়েছে, তারা কিন্তু খুব ইজিলিভাবে আমাদের মাধ্যমে কিন্তু আপনারা লেনদেন করতে পারেন, সাব এজেন্টের মাধ্যমে বিজনেস করতে পারেন এবং আপনার কিন্তু চাহিদা অনুযায়ীভাবে আপনি মাসিক একটা স্যালারি পেয়ে যেতে পারেন। তো অনেকেই আছে যারা প্রতারণার শিকার হন এবং অনেক বাংলাদেশে মাস্টার এজেন্ট রয়েছে, তারা কিন্তু সাব এজেন্ট দেওয়ার নাম করে হচ্ছে টাকা মেরে খায়। তো আমাদের সাথে যোগাযোগ করলে হবে কি, আমরা আমাদের যে প্রিমিয়ামটা গ্রুপটা রয়েছে, এই যে অল এজেন্ট ব্রাদার্স, এই প্রিমিয়াম গ্রুপে কিন্তু আপনাদের জয়েন করাবো। এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক মানুষ, ভাইয়া কি বলবো, অনেক মানুষ কিন্তু আমাদের সাথে ট্রানজেকশন করতেছে, সাব এজেন্টের মাধ্যমে বিজনেস করতেছে, তাদের ইনকামটা হাই করতেছে। এবং আপনিও যদি চান যে ঠিক আছে আমরা সাব এজেন্ট নিব, আমাদের কাছ থেকে নিতে চান যারা, তারা কিন্তু ইজিলিভাবে আপনাদের বিজনেসটা গ্রো করাই দিতে পারেন। এবং আমি বলবো যে এখানে শিওর থাকেন, এখানে শিওরলিভাবে কাজ করতে পারবেন, কোনো ধরনের প্রতারণার কোনো শিকার হবে না ইনশাল্লাহ। আর সব থেকে বেশি ভালো হয় যে আমাদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করার। আমাদের যে কমেন্ট রয়েছে, কমেন্টে কিন্তু আপনি লিখে দিতে পারেন হ্যাঁ আমি সাব এজেন্ট নেব, তাহলে কিন্তু আমি আপনাদের সাথে যোগাযোগ করবো ভিউয়ার্স।